আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও বরাবরের মতো আর একটা ব্লগ নিয়ে আসছি এবং বরাবরের মতো আর একটা কথাই বলি, যদি আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি একটা কথা যদি এখান থেকে শিখে যদি আপনি যদি আপনার মূল্যায়ন ইয়েটা করতে পারেন। তো আজকের বিষয় হচ্ছে আপনি সর্বপ্রথম বিদেশ যাওয়ার আগে আপনাকে কোন বিষয় নিয়ে আপনাকে লক্ষ্য করতে হবে এবং খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, পরে কিন্তু আপনি জেনে শুনে পরে কিন্তু আপনি বিপদে পড়বেন। কোন বিষয়ে আপনাকে সর্বপ্রথম বিদেশে যাওয়ার আগে। তো এই বিষয়গুলো যদি আপনি যদি মাথায় রাখেন, এই বিষয়গুলো যদি আপনার যদি মাথার মধ্যে আসে তাহলে আপনি কখনোই বিপদে পড়বেন না। প্রিয় বন্ধুরা, বিদেশে যাওয়ার আগে ইভেন কি আপনি পাসপোর্ট করার আগে সব যে জিনিসগুলো খেয়াল রাখবেন, প্রথমে সেটা নিয়ে আপনি খেয়াল রাখতে হবে কি আপনি কত টাকা দিয়ে আপনি বিদেশে যাইতে পারবেন। ধরুন চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ। এখন বর্তমানে তো আমাদের দেশ থেকে বিদেশে যাইতে হলে পাঁচ লাখ টাকা লাগে নিম্ন স্তরে, পাঁচ লাখ আর উপরে গেলে ছয় লাখ, সাত লাখ। মিডল ইস্টে, ইউরোপের কথা তো বাদই নিলাম, এখন বর্তমানে সৌদি আরব যাইতে সাত লাখ টাকা লাগে, আর আপনার কুয়েতে যাইতে হলে বরাবর দশ লাখ টাকা লাগে। তো সর্বপ্রথম আপনি যে জিনিসটা আপনি খেয়াল রাখবেন প্রিয় বন্ধুরা, খেয়াল রাখতে হবে আপনি কোন দেশে যাইতেছেন। যদি সৌদি আরবে, সৌদি আরবের ভিসা কত, তো সর্বপ্রথম আপনি যে ভিসা যাবেন ভিসাটার দাম কত, মনে রাখবেন ভিসাটার দাম কত, দামটা জেনে রাখবেন। আর কি কাজের উদ্দেশ্যে আপনি যাইতেছেন, কি কাজের উদ্দেশ্যে আপনাকে নিবে, হুম আপনি আপনার আপন হোক আর আপনার পর হোক, যে আপনাকে ভিসা দিবে, আপনি এই কথাগুলো জেনে নেবেন যে ভিসার দাম কত আর ভিসা কি ভিসা, কোম্পানির ভিসা না ফ্রি ভিসা না লেবার ভিসা না কি। মনে রাখবেন, যদি লেবার ভিসা হয় কখনোই বিদেশে যাওয়ার প্রয়োজন নাই। প্রিয় বন্ধুরা, যদি দেখতেছেন আপনার ভিসাটা লেবার ভিসা, আপনি যদি ভিসা সম্পর্কে যদি নাও বুঝেন, যখন আপনাকে দালালে ভিসাটা দিবে বা আপনার আত্মীয় স্বজনের ভিতরে গিয়ে আপনাকে ভিসাটা দিবে, ভিসাটা আপনি কোনো একটা এজেন্সিতে যেয়ে বা কোনো একটা এজেন্সির মাধ্যমে বা যোগাযোগ করবেন যে এই ভিসাটা কি আসলে কি সঠিক, বা এই ভিসাটা কি কোনো কোম্পানির ভিসা, এই ভিসাটা কি কোনো হাউস হাউস ভিসা না কোনো হাউস ড্রাইভারিং ভিসা, বা আপনি কি কাজ জানেন। মনে রাখবেন, আমাদের একটাই সমস্যা, ভিসা আসলে আমরা ভিসা সম্পর্কে জানি না, ভিসা সম্পর্কে না জানার কারণে আমরা মানে ভুল পদক্ষেপ। আপনি যে ভিসার মাধ্যমে বা যে ভিসার মাধ্যমে আপনি বিদেশে যাবেন, তখন আপনাকে একটা কন্ট্রাক্ট ফরম দিবে। মনে রাখবেন, আপনাকে একটা কন্ট্রাক্ট ফরম দিবে। এই কন্ট্রাক্ট ফরমের মধ্যে সব কিছু আপনার লেখা থাকবে এবং সব কিছু লেখার পরে আপনি এই লেখার পরে আপনি সব কিছু জেনে শুনে তারপর আপনি এই কন্ট্রাক্ট ফরমের মধ্যে আপনি সাইন দিবেন। মনে রাখবেন, আপনি যখন আপনি বা বাংলাদেশে থেকে আপনি বিদেশে যাবেন, তখন আপনার একটা কন্ট্রাক্ট ফরমের মধ্যে দুই বছর একটা কন্ট্রাক্ট ফরম থাকবে। মানে এই দুই বছর আপনি এই কোম্পানিতে জব করবেন। এই কোম্পানিতে জব করবেন মানে আপনার খাওয়া থাকা, আপনার স্যালারি কত মান্থলি, এই দুই বছরে আপনি কোম্পানির এখানে আপনার খাবার কে দিবে, থাকা কে দিবে, আপনার স্যালারি কত, বেতন কত, মানে যাবতীয় সামগ্রী যত কিছু আছে সব কিছু এই কন্ট্রাক্ট ফর্মের মধ্যে লেখা থাকবে। কন্ট্রাক্ট ফর্ম যদি আপনি যদি জানেন, আপনি যদি পড়তে পারেন তাহলে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে যদি আপনার সব কিছু ওকে হয়, দালাল যেটা যেটা বলছে সব কিছু যদি ওকে হয়, বিদেশে যাওয়ার পরে আপনি ওই কন্ট্রাক্ট পেপারের মধ্যে সাইন নেবেন। আর যদি নেন কন্ট্রাক্ট পেপারের মধ্যে আপনার কোনো কিছু মিল নেই দালালের সাথে বা আপনার মালিকের সাথে, তাহলে আপনি কখনোই কন্ট্রাক্ট পেপারের মধ্যে সাইন নেবেন না। মনে রাখবেন, না জেনে যদি আপনি কন্ট্রাক্ট পেপারের মধ্যে সাইন দিয়ে দিয়েছেন তাহলে কিন্তু আপনি ভুক্তভোগী হতে হবে। দালাল বলছে আপনাকে এক হাজার টাকা, বারোশো টাকা স্যালারি, ওইখানে যাই দেখতেছেন কন্ট্রাক্ট পেপারের মধ্যে এক হাজার টাকা স্যালারি। তো আপনি জানেন না, শুনেন না, আপনি বুঝেন না, যাই আপনি ওই কন্ট্রাক্ট পেপারের মধ্যে আপনি সাইন দিয়ে দিয়েছেন। দুই বছর পরে যখন আপনাকে মানে এক মাস পরে যখন আপনি বেতন, তারপরে আপনি ওই কন্ট্রাক্ট পেপারের মধ্যে সাইন নেবেন। যখন আপনি না জানেন না শুনে আপনি প্রথমে এক মাস যখন আপনি আপনার কোম্পানির চাকরি করছেন, আরবিএন এর চাকরি করছেন, তখন আপনাকে দালাল বলছে বারোশো টাকা দেওয়ার জন্য দিবে। আর আপনি ওইখানে যান এক মাস পরে যান দেখতেছেন আপনার বেতন এক হাজার টাকা, তখন আপনি কিন্তু মালিকের দোষারোপ করতে পারবেন না যে আপনি বলছেন আপনি আপনি মালিকের দোষারোপ করতে পারবেন না, কারণ মালিক তো বলছে না যে আমার কাছে কন্ট্রাক্ট পেপার এবং কন্ট্রাক্ট পেপারের মধ্যে তুমি সাইন দিয়ে দিচ্ছেন, কন্ট্রাক্ট পেপারের মধ্যে তুই সাইন দিয়ে দিচ্ছেন, তোর বেতন এত, থাকা খাওয়া এই এই। তখন আপনি জানেন না, কোনো কিছু বোঝেন না। দালাল বলতে বারোশো টাকা স্যালারি, এখানে আসি না, এখানে এক হাজার টাকা স্যালারি। দালাল বলতে খাওয়া দিবে কোম্পানি এবং খাওয়া হচ্ছে নিজের, হ্যাঁ এটাই হবে। এই জন্যই বলছি দেশ থেকে যাওয়ার আগে সব কিছু জেনে শুনে যাইবেন এবং খাওয়া কি, থাকা কার, বেতন কত, কন্ট্রাক্ট পেপারের মধ্যে ভালো করে জেনে তারপরে সাইন দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও আর একটা বিষয় নিয়ে আসবেন। আশা করি সবাই ভালো থাকবেন।